রিসেন্টলি নাহিদ ভাইকে অপদস্থ করলো, সব সারা বাটপার বলে হচ্ছে কি স্লোগান দিল, দুর্ধ্বনি দিল। স্বাস্থ্য উপদেষ্টার দায়িত্ব, সে প্রশ্ন উত্তর দিবে। ওখানে হাসনাত ভাই কেন যাচ্ছে, কেন আসিফ যেতে হচ্ছে, কেন মাহফুজ আলমকে যেতে হচ্ছে? কিন্তু তারা সব কিছু নিয়ে ব্যস্ত। অভ্যুত্থানের একশো দিন হয়ে গেছে, এখন পর্যন্ত আহতরা প্রপার ট্রিটমেন্ট পাইল না। আমি কিন্তু মামলাও করতে পারি, বলা যায় না, যদি দায়িত্ব অবহেলা দেখি যে কোনো সময় মামলাও করতে পারি। সব কিছু নিয়ে ব্যস্ত। আমরা যখন হচ্ছে গিয়ে মানে হাসপাতালে গেলাম খোঁজখবর নিতে, আমাদেরকে ফোন দিয়ে বলে দিছে প্লিজ চুপ চুপ হও, তোমরা কিছু বলো না। আমার তো মরার ভয় নাই, মরার ভয় তো হচ্ছে গিয়ে দুই মানে <clears throat> rail আন্দোলন যখন গেছি তখন তো হচ্ছে গিয়ে মনে করেন মরার ভয় বাদ দিয়ে তখন গেছি।
বড় চ্যালেঞ্জ দেশ পরিচালনা করা। এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি যে এই যে হাসনাত বা উপদেষ্টা আসিফ মাহমুদ রয়েছে, নাহিদ রয়েছে, এরা কিন্তু বিভিন্ন বা অনেক সময় আন্দোলনের সম্মুখ মানে অন্য ছাত্ররা তাদের দাবি দেওয়া নিয়ে তার সম্মুখে আসতেছে এবং তারা কিন্তু অনেক মুহূর্তে কিন্তু সেখানে বিতর্কিত হয়ে যায় বা হাঁপিয়ে যাচ্ছে, অনেক কথা হয়।
বিতর্কিত। আচ্ছা, যদি আপনি বলেন স্বাস্থ্য উপদেষ্টার কথা, তাহলে এই লোকটাকে আসলে যে শহীদ পরিবারের লোকজন মিলে বা আহত আমাদের যারা গায়ে গাজী ভাইরা আছে, তারা যে এই লোকটাকে যে ঘাড় ধাক্কা দেন, এটা তার হচ্ছে গিয়ে মনে করেন শুকরিয়া আদায় করা উচিত। এই কারণে বলছি যে অভ্যুত্থানের একশো দিন হয়ে গেছে, এখন পর্যন্ত আহতরা প্রপার ট্রিটমেন্ট পাইল না, শহীদ পরিবার হচ্ছে কি তাদের যে মর্যাদাটুকু মর্যাদাটুকু পাওয়ার কথা ছিল সেটা পাইল না, কিন্তু তারা সব কিছু নিয়ে ব্যস্ত, সব কিছু নিয়ে ব্যস্ত। আমরা যখন হচ্ছে গিয়ে মানে হাসপাতালে গেলাম খোঁজখবর নিতে, আমাদেরকে ফোন দিয়ে বলে দিছে প্লিজ চুপ চুপ হও, তোমরা কিছু বলো না। ঠিক আছে, কি কারণ, কেন চুপ থাকবো, কেন ওকে আমরা ধরবো না, কি কারণে হচ্ছে গিয়ে ওকে আমরা প্রশ্ন মুখে মুখোমুখি করবো না, কত প্রশ্ন উত্তর দিতে হবে। হাসপাতালের দায়িত্বশীলরা এরকম অদ্ভুত আচরণ কেন করলো, আমাকে প্রশ্ন উত্তর দিতে হবে। তখন বলছে দেশের অবস্থা ভালো না, স্থিতিশীল অবস্থা আসুক, একটু শান্ত হও। তো আমাদেরকে কেন এই ফোন ফোন কল করে ঠিক আছে তখন শান্ত শান্ত কেন বলা হইলো? আমরা তো ওই ভরসাটুকু করেছিলাম যে না ঠিক আছে আমি শান্ত হচ্ছি, আপনি দায়িত্ব নিচ্ছেন, আপনি এটা দেখবেন। তাহলে দায়িত্ব নেওয়ার পর আপনারা কেন এদেরকে দেখলেন না, কেন শহীদ পরিবারকে দেখলেন না, কেন হচ্ছে গিয়ে ঠিকমতো আহতরা চিকিৎসা পেল না, কেন আমাদের ভাইরা এখন পর্যন্ত হচ্ছে তাদের দৃষ্টিশক্তি ফিরে পেল না? এই প্রশ্নগুলো আমরা করবো না? প্রত্যেককে কিন্তু প্রশ্ন উত্তর দিতে হবে। আমি কিন্তু মামলাও করতে পারি, বলা যায় না, যদি দায়িত্ব অবহেলা দেখি যে কোনো সময় মামলাও করতে পারি এদের বিরুদ্ধে, এবং প্রত্যেকটা ধরে ধরে তাদের অনিয়মের জায়গায় ধরে ধরে কিন্তু মামলা করতে পারি। ঠিক আছে, আমার তো মরার ভয় নাই, মরার ভয় তো হচ্ছে গিয়ে দুই মানে <clears throat> rail আন্দোলন যখন গেছি তখন তো হচ্ছে গিয়ে মনে করেন মরার ভয় বাদ দিয়ে তখন গেছি, রাস্তায় যখন নামছি তখন তো মরার ভয় ভাব মরার জন্য গেছি, রাস্তায় রেডি হয়ে গেছি যে মরবো। আমার তো হচ্ছে গিয়ে মামলা দিয়ে আপনারা আটকাইতে পারবেন না, আমার তো ভয় দেখা পারবেন না, জানেন যে আমি কথা বলবোই, আমরা কথা বলবোই, সারা বাংলাদেশের জনগণ এক হয়ে কথা বলবো যে কেন শহীদ পরিবার এখন পর্যন্ত প্রাপ্য মর্যাদাটুকু পাইল না, কেন আহত ভাইরা ঠিকমতো চিকিৎসা পাইল না, এই প্রশ্ন তাদেরকে আমরা করব। আর এই যে ধরেন তাদের দায়িত্ব, স্বাস্থ্য উপদেষ্টার দায়িত্ব, সে প্রশ্ন উত্তর দিবে। ওখানে হাসনাত ভাই কেন যাচ্ছে, কেন আসিফ যেতে হচ্ছে, কেন মাহফুজ আলমকে যেতে হচ্ছে, কেন হচ্ছে নাহিদ ভাইকে যেতে হচ্ছে, বলেন আমাকে প্রশ্ন উত্তর দেন। কারণ সে পারছে না, সে ফেল করছে।
আসিফ নজরুল সাহেব কেন যেতে হচ্ছে? সব কিছু দায়িত্ব কি উনি একা, ও সব থেকে একা ওনার মাথায় নিয়ে নিছে? সব দেখার দায়িত্ব ওনার, সব মানে কাকে বসাবে রাস্তায়, মানে কাকে বসাবে হচ্ছে চেয়ারে, ফারুকিকে বসাবে না বশির সাহেবকে বসাবে না হচ্ছে কাকে বসাবে, এই সিদ্ধান্ত কি আসিফ নজরুল স্যারই নেবে সব কিছু? কেন ভাই?
এটা এবারটা কার আসলে মনে করেন?
আমার তো মনে হয় যে আসিফ নজরুল অবশ্যই দায়িত্ব এখানে নিতে হবে, কারণ এখানে হচ্ছে কি তাকে অনেক আমরা গার্ডিয়ান মনে করি, তিনি আমাদের শিক্ষক, তার প্রতি আমাদের ওই এক্সপেকটেশনটা আছে। অবশ্যই তাকে এক্সপেকটেশনটা পূরণ করার জন্য হচ্ছে কি তাকে ওখানে বসানো হয়েছে এবং তিনি এক্সপেকটেশন পূরণ করার জন্য দায়বদ্ধ, তাকে দায়িত্ব নিতে হবে, তিনি দায় এড়াতে পারবেন না। আর যে আমরা দেখেছি যে রিসেন্টলি নাহিদ ভাইকে যে অপদস্থ করলো, সব সারা বাটপার বলে হচ্ছে কি স্লোগান দিল, দুর্ধ্বনি দিল।
নাহিদ ভাই, হ্যাঁ,
এক্স্যাক্টলি এই নাহিদ ভাই এই আন্দোলনে যে ত্যাগটা স্বীকার করেছে, সব শালার বাটপার, এটা না দুপদাপ করে বলা যায়, বলে ফেলা যায়, আপনি চাইলে পারবেন, আমিও চাইলে পারবো, কিন্তু নাহিদ নাহিদ সাহেব যে মাইটটা খাইছে তার কিন্তু এখনো দাগ শুকায় নাই, দাগ কিন্তু এখন যায় নাই। পারলে ওইটা একটু খায়া দেখেন তো কেমন লাগে। আর যদি নাহিদ বাটপার হইতো, না ঠিক আছে আপনার কথা মানলাম, সব শালারই বাটপার, তাহলে ওইখানে নাহিদ সাহেব কেন আপনার ওইখানে আইসা এরকম করে দাঁড়ায় রইল?
আপনিও তো মার খাইছেন জানি।
আপনার কথা শুনলো, আপনি যে বাটপার বলতেছেন, ঠিক আছে, সেই কথা তো সে শুনতেছে একদম। আপনাকে তো বলে নাই যে পুলিশ দেওয়া হয় ধরো ওদেরকে আটকাও, এগুলো তো বলে নাই। এটাই তো আপনার বাক স্বাধীনতা, যে আপনি স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন, মুক্তি স্বাধীনভাবে আপনি গালিটা দিতে পারতেছেন। এই গালিটার জন্য তো আমরা এত সংগ্রাম করেছি, এতটা আত্মত্যাগ। এই নাহিদ সাহেবের মেরে ফেলতো রে ভাই, এই মেরে ফেলতো। এই হাসনাত, এই সারজিস বলেন, এই হচ্ছে কি নাহিদ বলেন, আসিফ বলেন, আপনারা আমাদেরকে দেখছেন আপনারা? আমরা তো মরার জন্য গেছিলাম ওখানে। এই নাহিদ আলাদা না, আমরা কেউ, দেশের স্বার্থে আমরা সবাই এক, কিন্তু কোথায় কখন কি বলা উচিত এগুলো আমাদের বিবেচনা করা উচিত। তবে এখানে যে শিক্ষা উপদেষ্টা, তাকে সামনে আপনি তাকে গিয়ে এইভাবে অপদস্থ না করে আপনি নাহিদকে অপদস্থ করছেন, তার মানে হচ্ছে কি আপনার নাহিদকে আপনি সূক্ষ্মভাবে ভিলেন বানানোর চেষ্টা করছেন, মাহফুজ আলমকে, আসিফকে আপনি সূক্ষ্মভাবে, হাসনাতকে, সারজিসকে সূক্ষ্মভাবে ভিলেন বানানোর চেষ্টা করছেন। কিন্তু এই ভিলেন বানানোর চেষ্টা করার কথা ছিল কাদের? শেখ হাসিনার। এমন কি হতে পারে যে হচ্ছে শেখ হাসিনার মদদে বা তাদের কোনোভাবে অ্যাফিলিয়েশনের মাধ্যমে আপনারা তাদেরকে ভিলেন বানানোর চেষ্টা করছেন? আজকে যদি নাহিদ, সারজিস, হাসনাত, এই সমন্বয়করা যারা আছে, এই শিক্ষার্থীরা যারা আছে, ছাত্র জনতা যারা আছে, প্রবাসী ভাইরা যারা আছে, তাদের যে স্ট্রাগল, তাদের যে অর্থনৈতিক ফাইট ছিল, এই সবার সম্মিলিত প্রচেষ্টায় যে ফ্যাসিস্টকে উৎখাত করা হয়েছে দেশ দেশ থেকে, এই যে অভ্যুত্থান, নাহিদ আসিফ আসিফরা যদি ফেল করে এই অভ্যুত্থান ফেল করবে, হাসনাত সারজিসরা যদি ফেল করে এই অভ্যুত্থান অভ্যুত্থানটা ফেল করবে। আজকে যে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ দেখতেছেন, এই যে স্বাধীন বাংলায় গাড়িটা দিতে পারতেছেন, এই বাক স্বাধীনতা, এই যে একটা কালচার তৈরি হয়ে গেল ছোটোখাটো, এই যে স্বাধীনতা, এই স্বাধীনতাটাই ফেল করবে। অতএব আমাদের প্রত্যেককে না একটু স্মার্টলি চিন্তা করা উচিত। গালি দেন, লাভ ইট, গালি দিচ্ছেন ভালো লাগতেছে, কিন্তু যখন গালিটা দিতেছেন তখন আবার আমাদের খারাপও লাগতেছে।
গালিটা অন্তত দিতে পারতেছেন।
মানুষগুলোর কি বিবেচনা করার মতো অ্যাবিলিটি নাই, নাকি অন্য কোনো ইন্টেনশন আছে? অন্য কোনো ইন্টেনশন থাকলে আজকে হোক বা কালকে হোক বা দশ দিন পরে হোক বা এক মাস পরে হোক, ওইটা আমরা খুঁজে বের করবোই করবো। যদি অ্যাফিলিয়েশন কোনোভাবে শেখ হাসিনার সাথে থাকে বা অন্য কারোর সাথে থাকে যারা দেশকে ক্ষতিগ্রস্ত করতে চায়, আমরা অবশ্যই গালির পরিবর্তে গালি দিব না, অন্য কোনো স্ট্যান্ড নিব।